এবার আমাকে কপি করো নাই।
এবার আমাকে কপি করো নাই।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি রাবেয়ার সেকেন্ড ডান্স ক্লাসে। আর আজকে তো ফাগুন, সেজন্য একটু মেয়েদের হলুদ হলুদ সাজ। তো আমরা আজকে একটু টুকিটাকি ঘুরবো, ঘোরা হবে কিনা জানি না, তবে আশা আছে, দেখি কি হয়।
হ্যালো,
আমরা রিক্সায় উড়ে উড়ে চলে যাচ্ছি।
আজকে কিন্তু আমাদের সাথে মুনতাহাও এসেছে। আগের দিন কিন্তু আসছিল না।
তুমি কেমন করে এগুলো ঘরে বাঁধাইছো? হ্যাঁ, এই কি দেখছে? মানে মেয়ে দেখছে মানে কি বলে? হ্যাঁ, মেয়ে স্মোক করতেছিল। ও, এই জন্য তুমি এরকম করতেছো?
সবসময় শুধু মোবাইলে দেখছি, জীবনে প্রথমবার সামনাসামনি। আমি দেখি নাই, কিন্তু ওরা বলতেছে মিস করছি আমি আর আম্মু। জাহাঙ্গীরনগরের ভিতরে আসলে অনেক ভালো লাগে হাঁটতে, মন ঠান্ডা ঠান্ডা। আর পাতাই তো,
পাতার মুচমুচানো শব্দ রে,
হ্যাঁ অনেক
শুকনা পাতার নুপুর পায়ে।
আপনকে রেখে দিলাম, আপন এখান থেকে পাতা উঠাই রান্না করতে।
আগুনের মোহনায় নেশা কোন আকাশে নিয়ে যায়
তবে এমন থাক, কেউ কি আসেনি? দেখ, তার মানে তুমি এত পিছনে।
Yu, tat, te, yu, tat, tat, te, yu, tat, te, yu, tat, tat, te, yu, tat, te, yu, tat, tat, te, yu, tat. Jaga, tari, te, kita takata, hatta, jam, tari, ta, jam, tari, jaga, tari, te. এক, সবাই দুই স্টেপ পিছাও, পিছাও, দুই।
আমুর আপনি রাখো কথা কেন এটা রাখবো কেন? ওরা খাবে। দেখি কথা বলে আসতা কোন সাইডের মধ্যে খুব ভয়
ওই দিকেরটা দেখলাম পোস্টারটা আনো।
কি কথা?
পায়, ভয় পায়।
ভয় পাই আমি প্রথমেই তো বললাম, আর কি বলবো?
ওই যে সার কথা
এই বড়ই চোর, বড়ই চোর, বড়ই চোর, ধরে ফেলছি, ধরে ফেলছি, বড়ই চোর, বড়ই চোর দেখে ফেলছি, বড়ই চোর দেখে ফেলেছি। চোররা বড়ই চুরি করতেছে, বড়ই এত বড় একটা বড়ই গাছের থেকে বড়ই চুরি করতেছে। কই রে বড়ই? ওই যে একটা বড়ই দেখা যাচ্ছে। চলো চলো।
বড়াই নিয়েছি।
নষ্ট না ভালো।
আম্মু
দেখো কত বড়।
আমরা ডান্স করতে যাই বড়াই করা শিখতেছি।
কত বড় না বড়, অনেক বড়, লাল লাল বড়ই। দেখো বড়ইটাও ইয়েলো।
সবই হলো।
ক্লান্ত হয়ে গেছি।
তুমি কি এখানে বসে থাকবা?
তোমার আরো সুন্দর জায়গায় নিয়ে যাবো, যাবা? চলো।
চিপস বালু বালু কেন?
ভালো ভালো কেন মানে?
কি জঙ্গল জঙ্গল, অন্ধকার হয়ে গেছে। এটা তো অনেক বড় ফাঁকা, এখানে যাওয়ার কোনো অবস্থা নেই।
আর দুটো ছেলে কেমনে গেছে?
ফুচকা খাচ্ছে, খাক।
জায়গাটা
দেখো না কি সুন্দর লাগতেছে, ভালোই তো।
মানি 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 আমাকে মানি দেখিয়ে কাকড়াও দূর দিয়ে চলে যায়।
মানি মানি।
আম্মু টাকা ধরো, ফেরত টাকা ধরো, আর ঝালমুড়ি নাও ধরো, এটা আমাদের জীবনের।
দেখো এরা এখানে বসে খাওয়া শুরু করে দিছে। তোর ভিতরে চলো, এখানে বসে খাওয়া শুরু করে দিছে এরা। লেকের সাইডে বসে বসে খাইতে মজা লাগে।
নাও, আমাকে আমি একটা ফুল দিয়েছি।
ফকিন্নি ঝালমুড়ি খাচ্ছে, ফকিন্নি
মালটা এমন ফকিনি ফকিনি, দেখেন দেখেন কি সুন্দর ফকিনি, এত এত বিউটিফুল ফকিনি জীবনে দেখেছেন?
কি সুন্দর ফকিন্নি,
ধরো
বিউটিফুল ফকিন্নি।
মানে আমার কি পরিমাণ আমাকে শুধু ইনসাল্ট করতেছে না প্রশংসা করতেছে আমি এটাই বুঝতেছি।
বোঝো বোঝো তাহলে।
ইনসাল্টও করতেছি, প্রশংসাও করতেছি, বুঝে ও
2 in 1।
ছবি তুলতে যে কি কাণ্ড, অন্ধকার অন্ধকার আসে কেন রে মুখ তোদের? ভিডিও আসতেছে এখানে পাখির মতো।
তুই এভাবে বেড়াবি।
ছবি কত রকম আইডিয়া নিচ্ছে।
এইভাবে বেড়াবি, ঠিক আছে?
আরে
আমার একটু সোয়েটারটা দিবি?
না, তুই শীতে মরবি। রাস্তা ভুলে গিয়েছিলাম, তোমাকে ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য।
ওই জন্য তোমাকে আমি গিফট হিসাবে I love you gift হিসাবে এটা দিলাম।
Love you. এই ওই দেখো রাবো কোথায় চলে গেছে মুনতাহা।
মানুষ তো আগে শুকনো পাতা।
এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আমরা এখন ভার্সিটি থেকে বেরিয়ে বাসার দিকে যাচ্ছি। এখনই গাড়িতে উঠবো। চলো, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কথা রিপিট করা। তো আমরা চলে এসেছি।
আরে মা,
কি যন্ত্রণা তো আমার
কি যন্ত্রণা দেখো।
আরে আমার এই চোখের পাপড়ির উপর দিয়ে ধুলাবালি পড়ে পাপড়ি সাদা হয়ে গেছে।
আরে পাপড় ধুলে পড়ে সাদা হয়ে গেছে।
80 বছর বয়স হয়ে গেছে।
80 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ।
এবার আমাকে কপি করো নাই।
এবার আমাকে কপি করো নাই।
আরে।
আরে।